নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। আসানসোল শিল্পাঞ্চলে জামুড়িয়া চিরুলিয়া এলাকাতে চলছে বালির কারোবার, আর এই বালির কারোবারকে রুখতেই এখন আন্দোলনে নেমেছেন মিম নেতা দানিশ আজিজ এবং তার সমর্থকরা।
বালিটা বন্ধ করতে হবে, যে বালি এক নম্বর বালি
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি চিরুলিয়ার ajay nodi ঘাটের কাছে এবং এই এলাকাতে বিভিন্ন অনেক বালুঘাট আছে, সেই বালুঘাটেই চলছে বৈধ এবং অবৈধ বালুঘাট।
হবে, তারপরেও এরা কার সাপোর্টে, কোন অ্যাডমিনিস্ট্রেশন এদেরকে সাপোর্ট করছে যে গভর্নমেন্টের জিনিস এই বালি মাফিয়ারা চালাচ্ছে, আজ পর্যন্ত তারা চালিয়ে যাচ্ছে ইলিগাল স্যান্ড ট্রাফিকিং।
তারই প্রতিবাদ করছেন দানিশ আজিজ মিম নেতা। এবং আপনাদের জানিয়ে রাখি, তিনি একটা ধর্নায় বসেছেন, জল ধর্না, অর্থাৎ নদীর ভিতরে ঢুকে তিনি ধর্না দিচ্ছেন, জলের মধ্যে দাঁড়িয়ে তিনি ধর্না দিচ্ছেন, অর্থাৎ নদীকে বাঁচাবার জন্য তিনি এই ধর্না জলের মধ্যেই দিচ্ছেন।
আমরা এটাই চাই, বালি মাফিয়াদের অ্যারেস্ট করতে হবে, যেই থাকুক তাদের কোনো থেকে আছে তাদের সবাইকে অ্যারেস্ট করতে হবে এবং
একটা অভিনব কায়দা এবং দেখা যাচ্ছে এই ধরনের যে ধর্না কোনোদিন দেখা যায়নি, কিন্তু Digital Khabrilal আজকে আপনাদের এই খবর দেখাচ্ছে।
উদ্যোগটা নিতে হবে, কারণ আসানসোলের সাধারণ জনগণের সমস্যা, এমআইএমের সমস্যা, জন্য এখানে বসে আছি। দেখুন, আসানসোলের জনগণের জন্য এই ধর্নাটা দেওয়া হয়েছে। আজকে এই ধর্নার মূল উদ্দেশ্য যেটা, আসানসোলে জল সমস্যা ডে টু ডে বেড়ে যাচ্ছে, কোনো প্রশাসন কারোরই নজরে পড়ছে না কি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকাতে জলের সমস্যা বেড়ে যাচ্ছে। এই জন্য আজকে আমরা এখানে বসেছি। বসার মূল কারণ এটাই, আসানসোল শহর দুটো নদীর মধ্যে আছে, দামোদর ইভেন অজয়। যেই শহরের পাশে দুটো নদী থাকবে সেই শহরে জলমগ্ন হওয়া দরকার, কিন্তু সেই শহরটা জলমগ্ন না হয়ে এই রকম অবস্থা আছে কি কোথাও দুটো সময় জল খোলে, কোথাও চারটের সময় জল খোলে, কোথাও তো জলই আসে না, কোথাও জল আসে তো চারটের সময় ভোর সকালে জল আসে। আমি আপনার মাধ্যমে প্রশাসন বা কোনো অ্যাডমিনিস্ট্রেশন বা কর্পোরেশনের কোনো কাউন্সিলর, ডেপুটি মেয়র, মেয়র সবাইকে জিজ্ঞেস করতে চাই কি ওনারা সকালে চারটের সময় উঠে নিজের বাড়ি জল ভরবেন, দুটো সময় জল ভরবেন? ভরবেন না। এই আন্দোলনটা এটারই জন্য, ওনারা শুধু মানুষকে মিসগাইড করছে, এই জন্য আজকে এই জলে আমরা বসে আছি, আন্দোলন করছি। আর এই কারণটা, জলে বসে আন্দোলন করার কারণ একটাই, আসানসোলে স্যান্ড ট্রাফিকিং, ইলিগাল বালি পাচার যাকে বলা যায়, এই রকমভাবে চলছে। 10 জুন এনজিটি বলেছিল, এনজিটির আদেশ অনুসারে কে 10 জুন থেকে যত 1 নম্বর বালিঘাট সব বন্ধ করতে হবে, ইভেন সব গাড়িগুলো নিচে থেকে উপর উঠাতে হবে। তো কার প্রোৎসাহনে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কার প্রোৎসাহনে, কার জন্য এই ইলিগাল স্যান্ড ট্রাফিকিং অ্যাক্টিভিটিস 10 জুন গভর্নমেন্টের আদেশ আসার পরেও আজ পর্যন্ত বালি পাচারটা চলছে? আমি এটাই চাই, আমাদের দাবি এটাই অ্যাডমিনিস্ট্রেশন থেকে, এই যে বালি পাচারটা হচ্ছে এটা বন্ধ করুন। তার পিছনে যারা আছে, যে মাফিয়া হোক, সে যে হোয়াইট কলার বড় বড় মন্ত্রী সন্ত্রী বা কোনো এমএলএ এমপি হোক, সবাইকে অ্যারেস্ট করতে হবে। আপনি চলে যান পশ্চিম বর্ধমানের ম্যাক্সিমাম জায়গাতে, পাণ্ডবেশ্বর বলুন, জামুড়িয়া বলুন, দামোদর নদী বলুন, ajay nodi বলুন, ডামরা বলুন, টিরাট বলুন, প্রত্যেকটা জায়গাতে বালি পাচার হচ্ছে। কেন হচ্ছে এটা জবাব চাই। পশ্চিম বর্ধমান জেলা সভাপতি দানিশ আজিজ।
আমরা দেখলাম যে কিভাবে আন্দোলন যে মিম নেতা দানিশ আজিজ করছেন এবং আসানসোল শিল্পাঞ্চলে এক জায়গা নয় অনেক জায়গায় বালির অবৈধ কারোবার চলছে, তারই বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছেন এবং লাগাতার তিনি আন্দোলন চালিয়ে যাচ্ছেন। জামুড়িয়াতে বিশেষ করে দেখা যাচ্ছে বিভিন্ন এলাকাতে বালির যে চোরা কারোবার এবং বৈধ কারোবার, অর্থাৎ দুটোই কারোবার মিলে একসঙ্গে করা হচ্ছে এবং বালি মাফিয়ারা এই যে গাড়ির দ্বারা যে নিয়ে যাচ্ছে গ্রামে হয়ে গঞ্জে, গ্রামে গঞ্জে হয়ে নিয়ে যাচ্ছে, গ্রাম মানুষদের অসুবিধা। কদিন আগে আমরা দেখেছি এর বিরোধিতা করেছিল আসানসোলের বিএনআর মোড়ে কয়েকটি সমাজ এবং তারপরে আবারও এখন আসানসোল শিল্পাঞ্চলে বালির কারোবার চলছে। আসানসোল থেকে Digital Khabrilal, Mohan Singh.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।